আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, অথচ আততায়ী এখনও ধরা পড়ে নাই। বাংলাদেশে পুলিশ চাইলে পারে না এমন কিছু নাই। প্রশ্ন হল, চাইছে কি? যখন অপরাধী ধরা পড়ে না, তখন সন্দেহটা ক্ষমতার দিকেই যায়।
কার লাভ হল, এই প্রশ্নটাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হাদি কাটা গেলে কার ভোট কমত আর কে এগিয়ে যেত, অঙ্কটা খুব পরিষ্কার। হাদি কাটা গেলে কার ভোট কমত আর কে এগিয়ে যেত, অঙ্কটা খুব পরিষ্কার।
প্রতারণা দিয়ে ক্ষমতা দখল, এই রাজনীতি নতুন কিছু না।
যাদের একবার মুনাফিকির প্রমাণ মেলে, তাদের বিশ্বাস করে কেবল বোকারা।
জুলাই সংক্রান্ত ঘটনায় দায়িত্ব নিতে যাদের দেখেছি, এবার তারা নীরব কেন?
এই নীরবতায় সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করে।
এদিকে পশ্চিমে মুসলমানদের নিয়ে ন্যারেটিভ ভাঙছে।
তরুণ প্রজন্ম ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে, পুরনো মিথ ভেঙে পড়ছে।
ঠিক তখনই অস্ট্রেলিয়ার বিচে হামলা, কাকতালীয় নাকি পরিকল্পিত?
এই হামলাগুলোর একটাই ফল, মুসলমানদের আবার খলনায়ক বানানো।
কওমি মাদ্রাসার ভিসা, বিশেষ ব্যবস্থাপনা, এসব প্রশ্ন এড়িয়ে যাওয়া যায় না।
একদিকে পশ্চিমে ন্যারেটিভ ধ্বংস, অন্যদিকে মুসলমান হত্যা, খেলা দুই দিকেই।
এই খেলোয়াড়দের মুখোশ বারবার বদলায়, চরিত্র বদলায় না।
এই মোনাফেকদের বর্জন করুন, ধর্মের নামে প্রতারণাকে না বলুন। খেলা কোন দিকে চলছে এখনও না বুঝলে কাল অনেক দেরি হয়ে যাবে।